আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব যে শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেই নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়, যেখানে কি কি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কোন পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা কি, কোন পদের বেতন স্কেল কত এবং কোন পদে কতজন লোক নিয়োগ করবে, তো সম্পূর্ণ বিষয় বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে যারা এখনো পর্যন্ত SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে আপনারা এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো চলুন আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি, সে বিষয়টা বিস্তারিত দেখে আসি। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটা শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি ভাতশালা শেরপুর, এটা নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেওয়া আছে যে শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি এর নিম্ন বর্ণিত পদসমূহে লোকবল নিয়োগ প্যানেল প্রস্তুতের জন্য যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে উল্লেখিত শর্ত সাপেক্ষে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম প্রথমে দেওয়া আছে যে সহকারী কেশিয়ার। তো সহকারী কেশিয়ার পদে এখানে 4 জন লোক নিয়োগ করবে এবং বেতন স্কেল দেওয়া আছে 18,300 টাকা হতে 46,240 টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। তো বয়স সীমা এখানে দেওয়া আছে যেটা, সেটা হচ্ছে 15/4/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর, অর্থাৎ 18 বছর থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। এবং আবেদনের যে সহকারী কেশিয়ার পদে যে 4 জন লোক নিয়োগ করবে এদের যে আবেদনের যে যোগ্যতা, সে যোগ্যতা এখানে দেওয়া আছে যে প্রথমে এসএসসি সমমান ও এইচএসসি সমমান পরীক্ষায় উভয় পরীক্ষায় CGPA 5 point এর মধ্যে সর্বনিম্ন 3 পয়েন্ট থাকতে হবে। গণিতে পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো খ নম্বরে দেওয়া আছে যে কম্পিউটার ও অফিস প্রস্তুত সমূহ পরিচালনার অভিজ্ঞত হতে হবে এবং সনদ থাকতে হবে। এরপরে প্রার্থীকে বাংলা প্রতি মিনিটে 10 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ টাইপ করার সক্ষমতা থাকতে হবে। তো এরপরে যেটা সেটা হচ্ছে নিয়োগের জন্য নির্বাচিত প্রার্থীকে সমিতির অনুকূলে 20,000 টাকা জামানত দেওয়ার সক্ষমতা থাকতে হবে। তো এরপরে যে পদ সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এটা শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত। তো ডাটা এন্ট্রি অপারেটর পদে শুধুমাত্র মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবে। তো এখানে লোক নিয়োগ করবে একজন ডাটা এন্ট্রি অপারেটর পদে এবং বেতন স্কেল যেটা সেটা দেওয়া আছে 18,300 টাকা থেকে 46,240 টাকা। নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। তো যে সকল মহিলা প্রার্থীগণ ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করবেন তাদের যে বয়স সীমা সেটা দেওয়া আছে 15/4/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর, অর্থাৎ 18 বছর থেকে 32 বছরের ভিতরে বয়স থাকতে হবে। তো এখানে যে ডাটা এন্ট্রি অপারেটর পদে যে একজন লোক নিয়োগ করবে মহিলা, তো এদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে এসএসসি বা সমমান ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় জিপি 5-এর মধ্যে সর্বনিম্ন 3 পয়েন্ট থাকতে হবে। কম্পিউটার ও অফিস যন্ত্রসমূহ পরিচালনায় অভিজ্ঞ হতে হবে এবং সনদ থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ টাইপ করার সক্ষমতা থাকতে হবে। এবং এরপরে যে যোগ্যতা সেটা হচ্ছে দাপ্তরিক কাজে বাংলা ও ইংরেজি ব্যাকরণের ব্যবহার, বাংলা প্রমিত বানান, রীতি, বিরাম চিহ্নের সঠিক প্রয়োগ সহ বাক্য গঠনে এবং দাপ্তরিক চিঠিপত্র প্রতিবেদন প্রস্তুত ও নথিভুক্তকরণে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। তো এরপরে যে যোগ্যতা সেটা হচ্ছে সম্পাদিত কার্যাদি সুবিন্যস্ত ও পরিষ্কারভাবে উপস্থাপন দক্ষ সক্ষমতা থাকতে হবে, সুন্দর মনোরম কাজ করার সক্ষমতা থাকতে হবে। এরপরে যে পদ সেটা হচ্ছে ড্রাইভার। তো ড্রাইভার পদে এখানে একজন লোক নিয়োগ করবে ড্রাইভার পদে, এবং ড্রাইভার পদে যে একজন লোক নিয়োগ করবে এটা যে বেতন স্কেল সেটা হচ্ছে 16,600 টাকা থেকে 41,950 টাকা পর্যন্ত। এবং পল্লী বিদ্যুৎ সমিতির যে সকল নিয়ম আছে সে নিয়ম অনুযায়ী এখানে অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। তো বয়স সীমা এখানে দেওয়া আছে 18 বছর থেকে 45 বছর। 15/4/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 45 বছর। তো ড্রাইভার পদে যারা আবেদন করবেন তাদের আবেদনের যে যোগ্যতা সেটা হচ্ছে প্রার্থীকে সাবলীলভাবে বাংলা লেখা ও পড়াসহ ন্যূনতম ইংরেজি শব্দ ও সংখ্যা পড়তে সক্ষম হতে হবে। নির্দেশিকা, সাংস্কৃতিক চিহ্ন বোঝার সক্ষমতা থাকতে হবে। প্রার্থীকে বিআরটিএ হতে প্রদত্ত বৈধ লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এছাড়া আরও নিচে অন্যান্য যোগ্যতা দেওয়া আছে, যে যোগ্যতা গুলো থাকলে ড্রাইভার পদে আবেদন করতে পারবে। এরপরে সর্বশেষ যে পদ সেটা হচ্ছে অফিস সহায়ক। তো অফিস সহায়ক পদে এখানে দুইজন লোক নিয়োগ করবে। তো অফিস সহায়ক পদে যে দুইজন লোক নিয়োগ করবে এদের যে বেতন স্কেল সেটা এখানে দেওয়া আছে 15,500 টাকা থেকে 39,170 টাকা পর্যন্ত। তাছাড়া পল্লী বিদ্যুৎ সমিতির যে সকল নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। তো এরপরে অফিস সহায়ক পদে যে লোক নিয়োগ করবে যে বয়স সীমা এখানে দেওয়া আছে সেটা হচ্ছে 15/4/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 বছর থেকে 32 বছর, অর্থাৎ সর্বনিম্ন বয়স 18 বছর এবং সর্বোচ্চ বয়স 32 বছর থাকতে হবে। তো অফিস সহায়ক পদে যে লোকগুলো নিয়োগ করবে তাদের যে শিক্ষাগত যোগ্যতা বা অন্যান্য যে সকল যোগ্যতা সেগুলো এখানে দেওয়া আছে। কমপক্ষে এসএসসি বা সমমান পাশ থাকতে হবে, অর্থাৎ সর্বনিম্ন এসএসসি পাশ থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, কর্মঠ ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন ও সুঠাম দেহের অধিকারী ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীকে বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। তো অফিস সহায়ক পদে যে লোক নিয়োগ করবে তাদের এই সকল যোগ্যতাগুলো অবশ্যই এখানে থাকা প্রয়োজন। তো শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে এর নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আরও যে সকল বিস্তারিত বিষয় সেই বিস্তারিত বিষয়গুলো জানার জন্য এখানে দেওয়া আছে যে উল্লেখিত পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীকে শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট pbssherpur.gov তো pbs.sherpur.gov অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের reb.gov.bd হতে পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি দেখে বিস্তারিত তথ্যবলী জানতেও আবেদনপত্র সংগ্রহ করতে পারবে। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই এই ওয়েবসাইটে প্রবেশ করে বিস্তারিত জেনে আসবেন এবং এখানে আবেদনের যে সকল নিয়ম আছে সে নিয়ম অনুযায়ী আপনারা আবেদন করবেন। তো এখানে দেওয়া আছে আর একটা বিষয় যে যে সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তো সেখানে সে বিষয়টা এখানে দেওয়া আছে যে এই যে এখানে দেওয়া আছে যে শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকা স্থায়ী বাসিন্দা এবং জামালপুর জেলার সদর উপজেলার লক্ষ্মীচর ও তুলসীচর ইউনিয়নের স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে দেখা যাচ্ছে যে শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক যে এলাকা সেই এলাকা বাদে বাংলাদেশের অন্য আর সকল জেলা থেকে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই ছিল শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তির সম্পর্কে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন, সম্পূর্ণ বিষয়টা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে জানার জন্য যারা এখনো পর্যন্ত SRTSBD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে SRTSBD চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য। তাছাড়া এই চ্যানেলে যে সকল নতুন দর্শক আছে তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।